খান, পেট ভরে খান।
উর্মি, তুই এটা কি করলি? তুই বড় মাছের মাথা দিয়া এক ফকিরে খাইতে দিছস। এই মাছের মাথাটা রাখছি আমার পোলার লেগা, মুন্না একমাত্র আমার ছেলে, ওই মাছের মাথাটা খুব পছন্দ করে।
মা, উনি গেটে আসছিল সাহায্যের জন্য, আর এসে আমাকে বলেছিল ওনার নাকি অনেক ক্ষুধা লেগেছে, তাই ওনার ক্ষুধা নিবারণের জন্য আমি ওনাকে ভিতরে এনে খাবার দিয়েছি।
ঠিক আছে, ভাত দিবি, খাইতে দিবি, যেটা মন সেটা দিবি। তুই ঘরের মধ্যে আনছিস কেন? গেটের বাইরে বসায় আন। পচা বাতা ছিল না, ওটা দিতি, পান্তা দিতি।
মা, এটা কেমন কথা বলছো? ওনাকে পচা ভাত কি করে দেই বলো? পচা ভাত কি খাওয়া যায় নাকি? আর তাছাড়া তুমি জানো না, যে জিনিস নিজেরা খাওয়া যায় না সে জিনিস অন্যকে দেওয়া উচিত না। আর আমাদের তো কত খাবার আছে, সেখান থেকে ওনাকে কিছু খাবার দিয়েছি, তাতে কি এমন ক্ষতি হয়েছে বলো?
মা, এখানে কি হয়েছে? এত চিল্লাচিল্লি কিসের জন্য?
চিল্লাচিল্লি করবো না? তোর বইনে কি করছে জানাস? এই মাছের মাথা দিয়া একটা ফকিরে আমার ঘরের মধ্যে বসায় ভাত খাওয়াইতেছে।
মা, একজন ফকির, সে একজন ক্ষুধার্ত ব্যক্তি। একজন ক্ষুধার্ত ব্যক্তির মুখে খাবার তুলে দেওয়াটাই কিন্তু আমাদের বাবা আমাদেরকে শিখিয়েছে। আর যেটা উর্মি করেছে একদম ঠিক কাজ করেছে, আমাদের বাবার আদর্শ ধরে রেখেছে।
এই তুমি চুপ করো, মা আমাদের থেকে বয়সে বড়, অনেক ভালো বুঝে, তোমার বুঝাইতে হবে না। মা যেটা করছে সেটা ঠিক করছে।
একটা কথাও বলবো না, একদম চুপ করে থাকবা। উর্মি যে কাজটা করেছে ঠিক কাজ করেছে, আমাদের বাবার আদর্শ ধরে রেখেছে।
মা, তুমি ভাতের প্লেটটা ওনার হাতে দাও, উনি মাছের মাথাটা দিয়ে পেট ভরে ভাত খাক।
না মা, আর খেতে হবে না। আলিফ, ভিতরে এসো।
এই কে আপনি?
আমি আমি হচ্ছি চিস্তি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক শহীদ চিস্তি। এই যে যে ছেলেটাকে দেখছেন, এ আমার একমাত্র ছেলে আলিফ। আমার ছেলেকে আমি বিয়ে করাবো। আমার ছেলের জন্য আমি হাজারো মেয়ে দেখেছি, কিন্তু আমার ছেলে শুধু একটা কথাই বলেছে, বাবা তুমি হাজার মেয়ে দেখলেও কিন্তু আমি যেই মেয়েকে ভালোবাসি আমি সেই মেয়েকেই বিয়ে করব। কিন্তু আমার যে ছেলের বউ হবে তাকে তো আমার একটু দেখতে হয়, কারণ আমার সংসারের চাবিটা ওই মেয়ের হাতেই কিন্তু দিব। তা অতএব আমার ছেলেকে বললাম যে না, আমার চয়েসে তোমার বিয়ে করতে হবে। কিন্তু আমার ছেলে তো পাগল, যেই মেয়েকে ও ভালোবাসে সেই মেয়েকেই ও বিয়ে করবে। যার জন্য আমি বাধ্য হলাম ওই মেয়েটিকে আমি নিজেই দেখব, যার জন্য আমার এই ছদ্মবেশ।
আলিফ, মেয়েটিকে আমার খুব পছন্দ হয়েছে, কারণ যেই মেয়ের ভিতরে কোনো হিংসা নেই, অহংকার নেই, মানুষকে মূল্যায়ন করতে জানে, মানুষকে ভালোবাসতে জানে, সেই মেয়েকে তো অপছন্দের কোনো প্রশ্নই আসে না। আর হাতের আঙ্গুল তো আর সমান হয় না, হ্যাঁ, আর এক ফ্যামিলিতে যে সবাই ভালো হবে এমন তো কোনো কথা নেই। তো আমি সদাই নিব, আমি সদাই পেয়ে গেছি। এখন আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আলিফের সাথে মামনির দুটি হাত এক করে দেবো আজকেই, এখনই, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে।
দেখছো বাবা, আমি তোমাকে বলছিলাম না ও অনেক ভালো মেয়ে। এই জন্যই তুমি যখন পরীক্ষা করতে চাইছো আমি তোমাকে বাধা দেইনি, কারণ আমিও চাইছিলাম তুমি নিজের চোখে দেখে আসো ও মেয়েটা কেমন।
আমি জানতাম আলিফ, কারণ ছেলেটা তো আমার, তোমার পছন্দ একদম খারাপ হবে না।
আঙ্কেল, আসলে আপনি যে ডিসিশনটা নিয়েছেন আমার কাছে খুব ভালো লেগেছে। তাছাড়া আমার ছোট বোন যদি আপনার বাড়ির বউ হয়, আশা করি অনেক ভালো থাকবে, অনেক সুখে থাকবে।
তাহলে আপনাদের যেহেতু সবারই সহমত পেয়েছি আমি, আলিফ এদিকে এসো, এসো। যেহেতু আজকেই বিয়ে দিয়ে দেবো, দুটো হাত আমি এক করে দিলাম। এখন কাজী ডাকুন, শুভ কাজটা সেরে ফেলি।